পাকিস্তানের টাইগারদের মিশন কামব্যাক। তবে এই সিরিজে বাংলাদেশ দলের সবচেয়ে বড় বাধা প্রতিপক্ষের বোলিং লাইন আপ। সদ্য পিএসএল শেষ করা পাক বোলারদের বোলিং তোপ কতটা সামাল দিতে পারেন লিটন তামিমরা, সেটাই প্রশ্ন। বাংলাদেশের বিপক্ষে খেলবে এমন চার বোলার আছে পিএসএল এর টপ উইকেট টেকিং লিস্টে। ফাহিম আশরাফ, হারিস রউফ, আবরার আহমেদ, হাসান আলী, এই চার বোলার মিলে পাকিস্তান সুপার লিগে এবারের আসরে নিয়েছে আটষট্টি উইকেট। পাক বোলাররা যে ফর্মের তুঙ্গে আছে তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে এই পরিসংখ্যান। ঘরের মাঠে বাংলাদেশি ব্যাটারদের জন্য চ্যালেঞ্জ ছুটতে স্বাগতিকদের পেসাররাই যথেষ্ট। পাকিস্তানের উইকেট বরাবরই স্পোর্টিং উইকেট হয়। এবারও লাহোর টাইগারদের স্বাগত জানাচ্ছে চিরচেনা রূপে। রান হবে, উইকেট পড়বে, জমজমাট খেলা হওয়ার আভাস দিয়ে রাখছে আগ থেকেই। এখানে কি খেই হারাবে টাইগাররা? একদিকে রান হওয়ার মতো উইকেট, তার উপর তামিম লিটনদের ব্যাটে মন্থর গতির রান। ম্যাচ জয়ের পুঁজি তুলতে পারবে তো? টাইগার ব্যাটারদের নিয়ে টেনশন থাকলেও পাকিস্তান দল আছে অনেকটাই নির্ভর। স্কোয়াডে থাকা তিন ব্যাটার সদ্য শেষ হওয়া পিএসএল এ দারুণ পারফর্ম করেছে। সাহিবজাদা ফারহানের ব্যাট ছুঁয়ে এসেছে চারশো উনপঞ্চাশ রান, ফখর জামান চারশো উনচল্লিশ, হাসান নওয়াজ তিনশো নিরানব্বই, খুশদিল শাহ দুশো তিপ্পান্ন রান করেছেন। বাংলাদেশের বোলারদের জন্য যে চ্যালেঞ্জটা থাকছে সেটিও স্পষ্ট করে বলে দেয়া যায়। বোলিংয়ে বাংলাদেশ দল পড়তে পারে কঠিন চ্যালেঞ্জে, কারণ দলটির সেরা বোলার মোস্তাফিজুর রহমান ছিটকে গেছেন ইনজুরির কারণে। ডেথ ওভারে তাই চ্যালেঞ্জটা বেড়ে গেছে আরও কয়েক গুণ। ফিজ না থাকলে বাংলাদেশ দলের অবস্থা কেমন হয় তার প্রমাণ মিলেছে কদিন আগেও। আরব আমিরাতের মতো দলের বিপক্ষে দুশো রানের বেশি স্কোরবোর্ডে জমা করেও ম্যাচ জেতা হয়নি। পাকিস্তানের বিপক্ষেও যদি এমন হয় তাহলে বড় ধরনের বিপদে পড়বে টাইগাররা। টেস্টে ঘরের মাঠে হোয়াইট ওয়াশের প্রতিশোধ এবার বাংলাদেশকে হারিয়ে নিতে চাইবে পাকিস্তান। একদিকে বাংলাদেশের সবশেষ সিরিজের পারফরমেন্স যাতা, অন্যদিকে পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টিতে রেকর্ড সুবিধার না। উনিশ ম্যাচে তিন জয়, বাংলাদেশ হেরেছে ষোলো ম্যাচে। এমন পারফরমেন্স নিয়ে আর যাই হোক, ম্যাচ শুরুর আগে এগিয়ে থেকে মাঠে নামা যাবে না। দেখা যাক ইতিহাস বদলানোর মতো কিছু করতে পারে কিনা লিটন দাসের দল।